চার বছর পাঁচ বছর বাচ্চা বুঝে কি বুঝেন এই জন্য তিন চার বছর পাঁচ বছর বাচ্চাটা যে আজকাল মসজিদে নিয়ে যাচ্ছে মসজিদে নিয়ে যাওয়া ঠিক না মসজিদে কত বছর বাচ্চা নিয়ে যাবেন সাত বছর ভালো করে এই ক্ষেত্রে ইফরাত আর না হয় ঘাটতি মুসলিম জাতি আজকাল হয় বাড়াবাড়িতে আছে আর না হলে ঘাটতিতে আছে কেমন করে মসজিদে নিয়ে যাওয়ার ক্ষেত্রে রমজান মাস আসলে বেদিন বেনামাজি গুলো কিছু নামাজি হয়ে যায় আর নামাজি হয়ে গেছে কিন্তু মেয়ের মেয়ে দশ মিনিটে পাঁচ মিনিটের নামাজে ছাড়তে পারে না সুতরাং তারপরে মা গরিবের সাথে তো আছেই দু পাঁচ মিনিট বাপ ছেড়ে থাকবে না বাপ ছেলে ছেড়ে থাকবে না ওকে কোলে নিয়ে মসজিদে যাবে আর না যায় কাজ ওইসব কাজ মসজিদের সাথে বেদরি সব বাচ্চাকে নিয়ে যাওয়া তিন বছর চার বছর পাঁচ বছর বাচ্চা যার তমিজ নেই পেশাব করে দিবে পায়খানা করে দিবে দিবে এই দিক থেকে ওই দিকে দিল দৌড় হ্যাঁ প্যাঁ করে চিল্লে উঠলো কান্না করে উঠলো সবার নামাজে খুশু খুশু নষ্ট করলো যায় না যাই খাস এটা হচ্ছে বাড়াবাড়ি হয় বে নামাজিদের এই রমজান মাসের মৌসামে মসজিদকে আমি তো বলি মাঝে মাঝে মসজিদ টয় টাউন করে দিয়েছে এরা আজকালকার আজকালকার মুসলিম মসজিদকে খেলনা ঘর অথবা সমুদ্র বিচ হ্যাঁ অথবা পার্ক বানি ফেলেছে বাচ্চাদেরকে নিয়ে যাও পার্কে যা আমদ করতে মসজিদও যায় আমার ফুর্তি করতে আর হলে খুব বেশি ভালোবাসে আমাদের চাতে বেশি ভালোবাসা ওরা ছেলে মেয়েকে যার ফলে পাঁচ মিনিট ছেড়ে দশ মিনিট ছেড়ে থাকতে পারে না মস্তি দিতে যাবে এসব ছোট ছোট বাচ্চাদেরকে না যায় ভালো করে শুরু রাখ আর একটা হচ্ছে তাফরিত মানে হ্যাঁ এই ক্ষেত্রে এর বিপরীতটা যে বাচ্চাদেরকে নেওয়াই যাবেন না আর যদি বাচ্চা চলেও যায় সাত বছর আট বছর নয় বছর দশ বছর তো সবগুলিকে পেছনে তাড়িয়ে দাও

পিছনে সবগুলিকে তাড় আর পিছনে গিয়ে হয়েছে করছে না হইয়া হাসছে আর শুধু তারাই হাসে না তাদের হাসিতে অনেক সময় শয়তান এমন সুযোগ পায় যে ছোটদের হাসিতে বড়রাও হাসি থামতে পারে না আর অনেক সময় গোটা মসজিদের শুরু এরকম অবস্থা তৈরি হয়ে যায় নাজাইজ কাজ এটাও নাজাইজ কাজ এই দুই নাজাইজ থেকে বাঁচবেন যারা বাচ্চা নিয়ে যায় তাদেরকে বলি যে বাচ্চা পাশে রাখবেন বাচ্চা কি করবেন পাশে রাখবেন দুই নম্বর কথা বাচ্চাকে একাই মসজিদে যেতে দেবেন না আর সাত বছর উপরে নিয়ে যাবেন সাত থেকে নিয়ে দশ বারো হ্যাঁ এগুলোতে বাচ্চা হইতে একা যাবে না সাথে নিয়ে যান আপনার দেখা দেখি নামাজ পড়ে আপনার পাশে বুঝতে পারছেন যে নামাজে সংশোধন করছে আমার ছেলেরা যায় দেখি কোনো দিন এরকম করছে সাথে সাথে নামাজের ভিতরে একটু ইঙ্গিত করলাম আর না হলে নামাজের পরে তাকে নামাজের পরে করে যদি হয়ে গেল একবারে অনেক সময় হয় না বাচ্চা ভুলে যায় তখন অনেক সময় নামাজের ভিতরে যাই গেছে নামাজের ভিতরে সাল্লাহিসালাম আব্দুল্লাহ কি করেছিলেন

এই কথা বললেন না যে থাক এখন নামাজ পড়ছি কি করে নড়াচড়া করবো সালাম ফিরি তারপরে শিখাবো করেছেন নাকি এইরকম হরকত নড়াচড়া করা শুধু যাবে নয় বরং প্রয়োজন নাবিস করেছেন তখনই শিখায় যখন ভুল করেছে তখন না শিখালে মানুষ শিখে না একটা লোক বাম হাতে পানি খাচ্ছে তখনই যদি বলেন তাহলে সংশোধন হবে কিন্তু বাম হাতের পানি খাওয়া হয়ে গেছে ও নিজেই ভুলে গেছে যে ডানে খেয়েছি না বামে খেয়েছি তারপর যদি বলি দেখেন ভাই আপনারা বাম হাতে পান করবেন না কোনোদিন সংশোধন হবে না দেখিয়ে ভালো করে পরীক্ষা করে ও নিজে জানেন না ও বিশ্বাস মানবে না ও বলেন যে আপনি না আমি তো ডানে দেখেছি ও তো মানবে না হয়তো মনে নাই